নলছিটি পাবলিক লাইব্রেরির আয়োজনে সাংস্কৃতিক প্রতিভা বিকাশের উৎসব। বিস্তারিত থাকছে মশিউর রহমান রাসেলের প্রতিবেদনে। বাংলা নববর্ষ 1432 উদযাপন উপলক্ষে নলছিটি পাবলিক লাইব্রেরি ও সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে আজ শনিবার 19শে এপ্রিল সকাল 10টায় এক বর্ণাঢ্য সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় শিশু থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মোট চারটি গ্রুপে বিভক্ত করে। প্রতিযোগিতার বিষয়সমূহ ছিল কবিতা আবৃত্তি, চিত্রাঙ্কন, নৃত্য, সঙ্গীত, দেশাত্মবোধক, রবীন্দ্র নজরুল ও লোকসঙ্গীত এবং সাধারণ জ্ঞান, লিখিত এমসিকিউ। শিক্ষার্থীদের অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে ওঠে পুরো আয়োজন। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য আগ্রহীদের নিবন্ধনের শেষ তারিখ ছিল 17ই এপ্রিল, যা অক্সফোর্ড লাইব্রেরিতে সম্পন্ন হয়। প্রতিযোগিতার ফলাফল ঘোষণা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান আগামী 26শে এপ্রিল 2025 শনিবার সন্ধ্যা 7 ঘটিকায় নলছিটি পাবলিক লাইব্রেরি ও সাংস্কৃতিক কেন্দ্রের নিজস্ব ভবনে অনুষ্ঠিত হবে। একই সাথে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানও উপস্থাপন করা হবে। আয়োজনটি সফলভাবে সম্পন্ন করতে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন অনুষ্ঠান উদযাপন কমিটির আহ্বায়ক অধ্যাপক শামসুল আলম খান বাহার।